তো হ্যালো গাইস, আমি গ্রুপে বসে বসে বোরিং হতেছিলাম, তাই আমরা দিয়ে একটা সিএস র্যাঙ্ক স্টার্ট। তো চলো তোমাদেরকে নিয়ে গেম প্লে করবো। তো চলে আসলাম ম্যাচের ভিতরে, এখন মারবো। তো এখানে কিন্তু একটাকে জেট টেন দিয়ে মেরে দিলাম। তো এখানে আমার কিল হয়ে যায় একটা। তো দেখো, তো এখানে একটা কিছু ড্যামেজ দিই। তো এখানে আমার কিলটা চুরি হয়ে যায়। আর এখানে আমার টিমমেটগুলো মেরে এই রাউন্ডটা নিয়ে নেয়। তার পরবর্তী রাউন্ডে এখানে একটাকে ওয়ান টেপ মেরে দিই। তারপর এখানে আরেকটাকে বডি দিয়ে মেরে দিই। তো এখানে আমার সব টিমমেটগুলো মরে যায়, আমি একে বেঁচে আছি, দেখি কি করতে পারি। এখানে আমাকে মেরে দেয় শেষ পর্যন্ত। তারপর শেষ রাউন্ডে আমার টিমমেট মেরে এই ম্যাচটা বুয়া করে নিয়ে নেয়। আজকের ভিডিওটা শেষ।